গাইস, এটা আমার দুদিনের একটা ছোট্ট চেষ্টা, বাবা ভোলানাথের কৃপায় দুদিনের মধ্যে আমি এই বাঁকটি কমপ্লিট করতে পারলাম। আমার ভাই আর আমি এক দুজনাই বাঁকটা কমপ্লিট করেছি দুদিনে। একদম ইউনিক একটা স্টাইলের নতুন বাঁক তৈরি করলাম। সত্য কথা বলতে গিয়ে এটা ইউটিউব থেকে দেখেছিলাম যে ছাতা দিয়ে বাঁক কীভাবে তৈরি করতে হয়। তো বাঁক বানানোটা আমি তোমাদের দেখাতে পারলাম না, বাট কমপ্লিট করে দেখালাম একবারে। একদম ইউনিক ডিজাইন একটা বাঁক, সাথে মহাকাল রয়েছে, একটা মহাকালের ছবি। এগুলো হচ্ছে মঙ্গল ঘট আর ছাতা, ছাতার ভেতরেও একটা করে আছে মঙ্গল ঘট। একদম ইউনিক ডিজাইনের একটা ছাতা দিয়ে বাঁক ফার্স্ট টাইম নিজের হাতে তৈরি করলাম বড় বাঁক।